ডাক্তারের কাছে রওনা হলাম, আর সেইখানেই যে এমন একটা অবস্থা হবে সেটা আসলে কল্পনাও করি নাই। এই প্রথম এমন অবস্থায় পড়লাম। আর কী অবস্থায় পড়লাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। মাকে নিয়ে, মা বাড়ি থেকে আসছে অনেক দিন যাবৎ অনেকটাই অসুস্থ। মাকে নিয়ে ডাক্তারের কাছে বের হয়ে পড়লাম যে সকাল সকাল একটু তাড়াহুড়ো করেই ডাক্তারের কাছে যাই, তাও রান্না করে। ওমা, সব সময় কিন্তু আমি এতটা বছর এইখানে সব সময় একটা ট্রেনের জন্য অপেক্ষা করি। রিকশায় যখনই উঠলাম বিবেকে বাজলো রিক্সা থেকে আবার নেমে যাব, লোকটা কেমন মনে করবে, একটা মুরব্বী লোক ছিল। দাঁড়িয়ে আছি, রেল কিন্তু একটা চলে গেল, দেখতেই পাচ্ছেন। আমি বললাম কেন এটা উঠাচ্ছে না? রিক্সাওয়ালা চাচা বলল এটা উঠাবে কেন, এটা তো আর একটা ট্রেন আসবে। আমি তো অবাক। আর একদমই রোদ ছিল, প্রচণ্ড রোদ, কি আর করার, রোদের মধ্যে বসে আছি। একবার ভাবলাম রিক্সা থেকে নেমে হেঁটে যাই, তারপর আবার ভাবলাম লোকটা অনেকক্ষণ খালি রিক্সায় বসেছিল আর এখন উঠলাম আবার নেমে যাব। দেখেন আর একটা ট্রেন চলে আসলো। আমার মানে এই প্রথম দুইটা ট্রেন আসলো। আর আমিও মাকে দেখালাম, মা দেখতে থাকো, একটা ট্রেন ওইদিকে গেল আর একটা ট্রেন এইদিকে আসলো। দেখতে ভালোই লাগছিল, কিন্তু সময়টা অপচয় হলো। তারপরে রৌদ্র, খুব রৌদ্র লাগছিল। যাই হোক, ট্রেনে কিন্তু এখনও আমাদের যাতায়াত হয়নি, কারণ আমরা দক্ষিণবঙ্গের মানুষ, এখনও আমাদের ওইদিকে ট্রেনটা ওইভাবে চলমান না। আর এই দেখেন ট্রেনটা যাওয়ার সাথে সাথেই মানুষ কিভাবে দৌড়াচ্ছে, একদম যে যে আর স্থানে। আর ডাক্তারের কাছে গেলে রান্না বান্না সব কিছু এলোমেলো হয়ে যায়। কিছু সিমের বিচি আনছি, মানে বাজার থেকে আনলাম, ওই সিমের বিচিগুলা কাটতে বসলাম। আর কী করার, সিমের বিচি আমার খুবই ভালো লাগে, যে কোনো রুই মাছ বা যে কোনো মাছ দিয়ে ভুনা করলে বেশ ভালোই লাগে। আর এটা অনেক ভালো একটা খাবার। আর এখানে একটু সবজি ভাজি করতেছিলাম, ফুলকপি, গাজর আর একটু আলু দিয়ে একটা সবজি ভাজি করলাম। আসলে রান্না বান্না করতে ভালোই লাগে, কিন্তু কোথাও থেকে আসার পরে রান্না করতে একদমই ইচ্ছা করে না, মনে হয় রান্না টান্না থাকলেই ভালো হয়। কি আর করার, কোথাও মানে ডাক্তারের কাছে যাওয়াতে সেটা হয়নি। আর ডাক্তারের কাছ থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য ওইভাবে রান্নাটাও শেষ করতে পারি নাই। আর আমার এইভাবে ভাজি করা, এটা কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর গরম ভাতের সাথেও ভালোই লাগে, খারাপ লাগে না। অতটা ভালো বলতেছি না, অতটা খারাপ না। যারা সবজি লাভার আছেন তাদের কাছে বেশ ভালো লাগে। আমি কিন্তু সবজির চাইতে মাছ খেতে বেশি পছন্দ করি, মাছ হচ্ছে আমার পছন্দের খাবার। সবজি খাই না তাই বলে এটা না, তবে মাঝে মাঝে অবশ্যই সবজিটা খাই। আর ভাজিটাও কিন্তু হয়ে যাচ্ছে। আর একটু গাজর দিলে হয় কি, কালারটা খুব সুন্দর আসে, সাদার ভিতরে একটু একটু লাল বা অরেঞ্জ কালার যেটাকে বলে, খুব ভালো লাগে আমার কাছে।
আর ডাক্তারের কাছে যাইয়া কার কার এমন অবস্থা হচ্ছে যে রেলের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে বলেন তো? আর কার কাছে কেমন লাগে ভিডিওটা সেটাও কমেন্ট করবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। মনটা কিন্তু আজকে 2 দিন যাবৎ মনটা ভীষণ খারাপ, কারণ আর বলতে চাই না, আর একটা ভিডিওতে অবশ্যই অন্য একদিন বলবো, কারণ মন খারাপ সেটাই বললাম। আসলে সবার সাথে আর শেয়ার করতে পারি না, আর সবাই শেয়ার করলেও সব জিনিস বা সব কথার ভাষাও বুঝতে চায় না। কেউ ওটার দুর্বলতা নিয়ে একটা সময় ঠিকই সেটা বলে বলে দেয় বা অন্য চোখে নেয়, সেজন্য কারো কাছে কিছু শেয়ার না করাটাই ভালো। তবে যতটা নিজেকে আড়াল করে রাখা যায় এই আর কি। ভাজিটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আর কি বলবো, ভিডিওতে অনেক কিছুই বলতে ইচ্ছে করে আর সেটা বলে হয় না, আর ভিডিওটাও শেষ হয়ে গেল, শেষ হয়ে যাচ্ছে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, এই আর কি। অনেক অনেক ভালোবাসা থাকবে আমার তরফ থেকে আপনাদের জন্য।